সব শাখা শিল্পীদের একত্রিত করার প্রয়াসে আবারও আসছে চ্যানেল আই মিউজিক অ্যাওয়ার্ডস। দক্ষিণ পূর্ব এশিয়ায় সঙ্গীতের সবচেয়ে বড় এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানের বিচার কাজ চলছে। সেরা শিল্পীদের বাছাইয়ে যুক্ত আছেন দেশের সঙ্গীত ও সংস্কৃতি অঙ্গনের বিশিষ্টজনেরা। লায়লা নওশিনের রিপোর্ট।
সুর ও সঙ্গীতের উৎকর্ষ সাধনের লক্ষ্যকে সামনে রেখে সুস্থ ধারার সঙ্গীতকে এগিয়ে নিতে দু হাজার চার সালে শুরু হয় চ্যানেল আই মিউজিক অ্যাওয়ার্ডস। পর্যায়ক্রমে এই আয়োজন পরিচিতি পায় দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় অ্যাওয়ার্ড শো হিসেবে। উনিশতম আসরের জন্য জমা হওয়া সেরা গানগুলো বাছাই করতে শুরু হয়েছে বাছাই প্রক্রিয়া। বিচার কাজ পরিচালনা করছেন দেশের বিখ্যাত সঙ্গীতজ্ঞ ও নির্মাণের সঙ্গে সংশ্লিষ্টরা।
এটা বিভিন্ন ক্যাটাগরিতে, রবীন্দ্রসঙ্গীতে, নজরুল সঙ্গীতে, লোকসঙ্গীত, লোকগীতি যেটা বলা হয়, আধুনিক চলচ্চিত্রের গানগুলোকে এইভাবে করা হয়। এখানে যারা গুণী বিচারক আছেন তারা সাধ্যমতো চেষ্টা করে, আপ্রাণ চেষ্টা করেন তাদের বিচার কার্য সুষ্ঠুভাবে সমাপন করার জন্য।
গীতি কবিতার ক্ষেত্রে লেখার যে একটি ফরম্যাট আছে, সেই ফরম্যাটটা ঠিক থাকলো কিনা, তার ছন্দ, মাত্রা, অন্তমিল এগুলার আমরা লক্ষ্য করে থাকি যে সেগুলো ঠিকঠাক মতো আছে কিনা।
উনিশতম চ্যানেল আই মিউজিক অ্যাওয়ার্ডস দু হাজার চব্বিশে আজীবন সম্মাননা সহ সতেরোটি ক্যাটাগরিতে পুরস্কার দেওয়া হবে।
তো এর মধ্যেও কিছু গান হয়তো কালজয়ী হবে, আমাদের মনে গেঁথে থাকবে। তো এরকম গান আমরা পাই মাঝে মাঝে, তো সেই রকম গানের প্রত্যাশায় থাকছি।
শিল্পীদের তৈরির কারখানা আমার কাছে চ্যানেল আইকে মনে হয় এই জন্য যে তারা কিন্তু অনেক জায়গা থেকে অনেককে তুলে নিয়ে এসে ইতিমধ্যে আমাদের দেশের মানুষের কাছে নিয়ে আসতে পেরেছে। এই উদ্যোগগুলো ভাল লাগে।
সঙ্গীত জগতের শিল্পী ও কলাকুশলীদের সম্মান জানাতেই শিগগিরই আয়োজিত হবে সঙ্গীতের এই মহোৎসব। Laila Nowshin, Channel I, Dhaka.